Hi friends, welcome back to my channel SUDESNA'S PASTIME। তো চলো, আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আমি এই ঘুম থেকে উঠলাম, আমার শরীরটা এতটা ভালো নেই, চুল টুল কিছুই আঁচড়ায়নি, আমার চুলের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। তো কালকে আমরা গেছিলাম একটু কেনাকাটা করতে, সন্ধ্যাবেলায় কেনাকাটা করে এসে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো একটু হলেও এখন সকালে ঘুম থেকে উঠে শরীরটা ভালো আছে। তো কালকে কি কেনাকাটা করলাম সেগুলোই তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে ব্রেকফাস্ট করে পরে দেখা হচ্ছে।
সো গাইজ, এখন আমি করবো হচ্ছে আমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা হচ্ছে সুইট পান। তো চলো ব্রেকফাস্টটা করে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস, আমি ব্রেকফাস্ট করে নিলাম, তারপরে ভাবলাম যে ব্রেকফাস্ট করে তোমাদের সাথে আমার ব্লগটা কন্টিনিউ করি। তো কালকে আমরা সন্ধ্যাবেলা গেছিলাম একটু বাজার করতে, বাজার করে এসে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, রাতের বেলায় জ্বরও চলে এসেছিলো। তো ভাবলাম এখন তো একটু শরীরটা ভালো আছে, তাই কালকে কী কী কেনাকাটা করেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো।
সো গাইজ, প্রথমেই আছে দুর্বার দুটো খাতা, এগুলো আমার টিউশনের খাতা। এগুলো 322টা করে পেজ আছে। এগুলো পেজ কোয়ালিটিও খুব ভালো আর বাইরের মলাট কোয়ালিটিও খুব ভালো। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা এগুলো কিনো। তো এরপর আছে ঠাকুরঘর ঝাড় দেওয়ার ঝাঁটা, এগুলো এটা মা কিনেছে। সো গাইজ, এটা হচ্ছে Mamaearth vitamin C face wash. তোমরাও এটা অবশ্যই ইউজ করো, আমরাও এটাই ইউজ করি, এটা কিন্তু খুবই ভালো আর এটাও আমার স্কিনে বেশ স্যুট করে। সো গাইজ, এই সেটটা মা কিনেছিল, এখানে দুটো কানের আছে আর একটা নেকলেস আছে। মা কিন্তু এই সেটগুলো পরতে খুব ভালোবাসে আর মাকে কিন্তু এই সেটগুলো পরে বেশ দেখতেও ভালো লাগে। তো চলো এবার পরের আইটেমে যাওয়া যাক। তো গাইজ, তোমরা বুঝতেই পারছো আমরা কসমেটিক্সের দোকান গেছিলাম, আর ওখানে না অনেক ভালো ভালো জিনিস থাকে আর এক একটা জিনিসের কিন্তু খুব দাম। তাই ওখানে আমরা যতবারই যাই, আমরা যতবার ভাবি বেশি কিনবো না, অনেক জিনিস কেনা হয়ে যায়। তো এটা প্রথমে আছে মায়ের একটা জিগজ্যাগ পলা, একটা সরু জিগজ্যাগ পলা। এটা মা একটা মোটা জিগজ্যাগ পলা পরে, কিন্তু এটা কিন্তু সরু পলা। মা এটা অর্ডার দিয়ে রেখেছিলো, তার মায়ের জন্য ওরা 28 সাইজের এটা এনে দিয়েছে। তো চলো এবার দেখি কি বার হয় আমার এই জাদু ঝুলি থেকে। তো এটা হচ্ছে মায়ের একটা সিটি গোল্ডের চেন, তোমাদেরকে আমি ভালো করে দেখাচ্ছি এই চেনটা। এই হচ্ছে মায়ের চেন। এই চেনটা কিন্তু দুটো ছিল, একটা সরু ছিল আর একটা এরকম মোটা। আমি মাকে সাজেস্ট করলাম এটা কিনতে, কারণ এটা একটু বেশি ভালো লাগছে। তো চলো এবার পরের আইটেমে যাওয়া যাক। তো এরপর আছে একটা নেল পলিশ রিমুভার। এটা আমাদের নেল পলিশ রিমুভারটা শেষ হয়ে গেছিলো, তাই আমরা এটা কিনেছিলাম। তো এরপর আছে হচ্ছে একটা লাইট কালার নেল পলিশ। মা সব লাইট কালার নেল পলিশ পরতে কিন্তু বেশি ভালোবাসে, তাই মা এই লাইট কালারের নেল পলিশটা কিনেছিল।
আর এরপর আছে হচ্ছে আমার একটা ব্ল্যাক কালারের নেল পলিশ। আমি অনেক দিন ধরে ব্ল্যাক কালারের নেল পলিশ পরিনি, তাই আমি একটা ব্ল্যাক কালারের নেল পলিশ কিনেছিলাম। আর আমার ব্ল্যাক কালারের নেল পলিশ একটু বেশি ভালো লাগে, তাই আমি আজকে একটা ব্ল্যাক কালারের নেল পলিশ কিনলাম। আর আমাদের ঘরে হচ্ছে নেল পলিশের দোকান, তোমরাও চাইলে নিতে পারো। তো চলো এবার দেখি পরের আইটেমে যাওয়া যাক। সো গাইজ, আমি তোমাদেরকে বললাম ওই দোকানে অনেক রকম জিনিস পাওয়া যায় আর জিনিসের অনেক দাম। তো আমার ফেভারিট জিনিসটা এবার বার হচ্ছে, সেটা হচ্ছে লিপস্টিক। একবারও এরকম হয়নি যে আমরা গেছি আর লিপস্টিক আমরা কিনিনি। তো চলো দেখা যাক এবার লিপস্টিকে কী আছে। তো আমরা দুটো লিপস্টিক কিনেছিলাম, একটা মায়ের আর একটা আমার। সো গাইজ, এই হচ্ছে মায়ের লিপস্টিকটা। এটা একটু বেশি ডার্ক কালারের। এ দেখো, ক্যামেরায় হয়তো এতটা ডার্ক দেখাচ্ছে না, কিন্তু আসলে এটা কিন্তু অনেকটা ব্রাউনি ব্রাউনি কালারের। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, এটা কিন্তু অনেকটা ব্রাউন কালার। মা এসব ডার্ক কালার পরতে একটু বেশি ভালোবাসে লিপস্টিকের। তো এরপর দেখানোর পালা আমার লিপস্টিকটা। তো এই হচ্ছে আমার লিপস্টিকটা। আমি একটু হলেও কিন্তু লাইট কালার কিনেছি ওটার থেকে। তোমরা হয়তো বুঝতে পারবে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটু কিন্তু লাইট কালার, এটা ক্যামেরায় হয়তো এতটা বোঝাচ্ছে না, কিন্তু একটু হলেও কিন্তু হালকা আছে এই কালারটা। আর এটা হচ্ছে 2 in 1 lipstick. এইদিকে লিকুইডও আছে আর ওইদিকে আছে স্টিক। লিকুইডটা একটু স্টিকেরটার থেকে ডিপ।
তো চলো এবারে আমি লিপস্টিকটা তোমাদেরকে ঠোঁটে অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
আমি আবার বলছি, লিপস্টিক আমার সব থেকে ফেভারিট, তাই এই দুটো লিপস্টিক আমি তোমাদের জন্য আমার ঠোঁটে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তাহলে তোমরা এই দুটো কালার আরও ভালো করে বুঝে যাবে।
এটা হচ্ছে আমার 2 in 1 লিপস্টিকটা, যেটা একদিকটা স্টিক আর একদিকটা লিকুইড। তো আমি প্রথমে আমার স্টিকটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো দেখলে আমার লিকুইডটা একটু বেশি ডার্ক কালারের স্টিকটার থেকে, তো লিকুইডটা আর আমি অ্যাপ্লাই করে দেখাবো না। আমার কিন্তু স্টিকটা বেশি ভালো লেগেছে, তাই তোমাদেরকে আমি স্টিকটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমার কিন্তু কালারটা বেশ ভালো লেগেছে, তোমরা কমেন্ট করে জানাবে আমাকে কেমন দেখতে লাগছে। তো চলো এবার মায়ের লিপস্টিকটা অ্যাপ্লাই করে দেখার পালা। সো গাইস, এটা হচ্ছে মায়ের ডার্কি কালারের লিপস্টিকটা। এটা তো আমার লাগানোর ইচ্ছা ছিল না, তার জন্যই আমি আমার 2 in 1 লিপস্টিকটা কিনেছিলাম। কিন্তু কী আর করবো বলো, তোমাদেরকে তো আমাকে এটা অ্যাপ্লাই করে দেখাতে হবে, তাই আমি তোমাদের জন্য শুধু এই লিপস্টিকটা লাগাচ্ছি, কারণ এটা আমার কিন্তু খুব একটা খারাপ লাগেনি। বাট আমি তো ছোটো, তাই আমাকে এত ডার্ক কালারটা দেখতে ভালো লাগবে না, তাই আমি এটা তোমাদের জন্য শুধু আমার ঠোঁটে লাগাচ্ছি। আমি কিন্তু এটা অতটা লাগাবো না। দেখো আমাকে কেমন লাগছে এই লিপস্টিকটা লাগিয়ে, তোমরা কমেন্ট করে জানাবে।
সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.